পুরুলিয়ায় সাধুদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে সরব হলেন কালিয়াগঞ্জের কুনোর ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়নন্দ মহারাজ। রবিবার রাতে কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে সাংবাদিক সম্মেলন করে ঘটনার তীব্র নিন্দা করেন তিনি। জ্যোতির্ময়নন্দ মহারাজ জানিয়েছেন, সাধু সন্ন্যাসীদের নিগ্রহ অপমানজনক। এ ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। উল্লেখ্য, দিন কয়েক আগে উত্তরপ্রদেশের কয়েকজন সাধু গঙ্গাসাগর মেলায় আসার পথে অপহরণকারী সন্দেহে গণপিটুনির শিকার হন। এই ঘটনায় সরব হয় বিজেপিও। সাধু সন্তদের ওপর এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনও। পৌষ সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলির পসার নিয়ে হাজির হয়েছে কালিয়াগঞ্জের বিক্রেতারা। ভাপা পিঠে থেকে শুরু করে পুলি পিঠা, তেল পিঠা এবং পাটিসাপটা সবই রয়েছে দোকানে। মাত্র 5 থেকে 10 টাকার মধ্যে পাটিসাপটা, মালপোয়া, ভাপা পিঠা সহ বিভিন্ন জিভে জলানা পিঠে পাওয়া যায় মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের রাস্তার ধারের এক দোকানে। বিক্রেতা প্রেম বর্মন জানিয়েছেন, দোকান চালাতে বাড়ির সকলেই কাজে হাত লাগান। শীতের মরশুমে সন্ধ্যায় ক্রেতাদের ভিড় পড়ে প্রতিদিনই, ফলে এই পিঠের ব্যবসা করে রোজগার ভালোই হয়। অন্যদিকে এই দোকানের পিঠে খেয়ে বেশ সন্তুষ্ট ক্রেতারাও। শীতের রাতে ভয়াবহ আগুনে ভস্মীভূত হলো গাজল ব্লকের শ্যামনগর এলাকার একটি মূর্তি তৈরির কারখানা। আগুন পোহাতে গিয়ে অসাবধানতাবশত আগুন ধরে যায় ওই কারখানায়। মুহূর্তে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। তবে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসার আগে আগুন নিয়ন্ত্রণে এনে ফেলেন স্থানীয় বাসিন্দারা। তাতে রক্ষা পায় একটি পার্শ্বস্থ হোটেল। এই ঘটনায় রাতে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় এলাকায়। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। পৌষ সংক্রান্তি উপলক্ষে গঙ্গা স্নান এবং মেলা অনুষ্ঠিত হলো গাজলের আহুরা এলাকায়। পাঁচকালী এবং গঙ্গা পুজোর পাশাপাশি শ্রীমতী নদীর ধারে বাউল উৎসবের আয়োজন করা হয়েছে 5 দিন ব্যাপী। এদিন ভোর থেকে গঙ্গা স্নান শুরু হয়, প্রচুর মানুষের সমাগম হয় এখানে।
মকর সংক্রান্তিতে পুণ্যস্নান সারলেন প্রচুর মানুষ। সোমবার ভোর থেকে পুণ্যস্নান শুরু হয় কালিয়াগঞ্জের রাধিকাপুর টাঙ্গন নদীর ধারে। বিশ্ব হিন্দু পরিষদের সামাজিক সমরসতা বিভাগের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ মহাস্নান কুম্ভ সমিতি এবং স্থানীয় মা গঙ্গা আনন্দ আশ্রমের পরিচালনায় পুণ্যস্নান এবং মেলার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের পূর্বক্ষেত্রের প্রধান গৌতম সরকার সহ অন্যান্যরা। বিদ্যালয় দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ডালখোলা থানার উত্তর ডালখোলা হাই স্কুলে। জানা গিয়েছে, বিদ্যালয়ের প্রাচীর টপকে মিড ডে মিলের চাল, বাসনপত্র এবং কল চুরি করে চম্পট দিয়েছে চোরের দল। পাশাপাশি বিদ্যালয়ের আলমারির লকার ভেঙে দেয় দুষ্কৃতীরা। যদিও সেই সব লকারে তেমন কিছু ছিল না বলেই জানিয়েছেন স্কুলের শিক্ষকেরা। ঘটনার পরিপ্রেক্ষিতে ডালখোলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। প্রখর এই শীতে রাম মন্দির উদ্বোধনে সামিল হতে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন দুই রামভক্ত ভীষ্মবিশা এবং রাধা মুশারি। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। এই উদ্বোধন অনুষ্ঠানে সামিল হতে পায়ে হেঁটে আসাম থেকে এগিয়ে চলেছে অযোধ্যার দিকে। সোমবার সকালে তারা ইসলামপুর এসে পৌঁছয়। 22শে জানুয়ারির মধ্যে অযোধ্যা পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে তারা।
মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বর্ধিত সভার আয়োজন করা হলো সোমবার। এদিন মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূলের চেয়ারম্যান সমর মুখার্জি সহ অন্যান্যরা। দলীয় একাধিক কর্মসূচি নিয়ে আলোচনা করা হয় এদিন। মঙ্গলবার ১ মাঘ মালদার চাঁচলের আশাপুর ও ডুমরাল গ্রামবাসীদের যৌথ উদ্যোগে মহানন্দা নদীর পাড়ে বসবে গঙ্গা মেলা। কনকনে ঠান্ডা জলে স্নান সেরে গঙ্গা দেবীর পুজো দিয়ে আলুর দম আর ভুঁই সিলেট মুড়ির স্বাদ উপভোগ করবেন পুণ্যার্থীরা। ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এই মেলার। দুই দিনাজপুর এবং মালদা বহু ব্যবসায়ী নিজেদের ব্যবসায়িক পসরা নিয়ে হাজির হয়েছে এই মেলায়। ৩ দিন ব্যাপী এই মেলাকে ঘিরে অবাঞ্ছিত ঘটনা রুখতে নানা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। আগামী ২২শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে সনাতনীদের দীর্ঘ প্রতীক্ষিত অযোধ্যা নবনির্মিত রাম মন্দিরের। সেদিনই দেশজুড়ে বিভিন্ন স্থানে মন্দিরের পূজা অর্চনা করবেন বিজেপি সমর্থকেরা। এই কর্মসূচিকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন মন্দির সাফাইয়ের ডাক দিয়েছেন। এই উপলক্ষে দেশজুড়ে মন্দির সাফাই কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি। সেই মতো সোমবার উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু ও বিজেপি কর্মকর্তা এবং সদস্যদের নিয়ে রতুয়া ১ নম্বর ব্লকের রতুয়া স্টেডিয়ামে সংলগ্ন রাধাগোবিন্দ মন্দির চত্বর পরিচ্ছন্নতার কাজে নামেন।
রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে শুরু হলো Atul Bandhu Lahiri Memorial Champion and Sagarmal Kalyani Memorial Runners Up Cup অনূর্ধ্ব 16 নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। সোমবার সকালে এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। প্রবল শীতের মাঝেও খেলা ঘিরে উন্মাদনা লক্ষ্য করা যায় ক্রিকেট প্রেমীদের মধ্যে। এদিন আয়োজক সংস্থার পতাকা উত্তোলন করে খেলার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের পরিচালক রাতুল সাহা, অরিজিৎ ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী, অলিপ মিত্র, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি এক যুবক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে হেমতাবাদের ইসলামপুর ডাঙ্গিপাড়ায়। কাজ সেরে পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলেন বিকাশ বর্মন নামের এক যুবক। সেই সময় একটি বাইকের ধাক্কায় প্রাণ যায় তার। সোমবার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে দেহের ময়নাতদন্ত করা হয়। সোমবার থেকে মালদায় শুরু হলো 14তম পশ্চিমবঙ্গ রাজ্য মাদ্রাসা স্পোর্টস মিট। মালদহের জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামে 3 দিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতার আসর বসেছে। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। রাজ্যের 20টি জেলায় প্রায় 1000 প্রতিযোগী অংশ নিয়েছে এই রাজ্য স্পোর্টস মিটে। প্রায় 61টি বিভাগে প্রতিযোগীরা অংশ নিয়েছেন। বালুরঘাট শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত গঙ্গাসাগর গ্রামের নামের মাহাত্ম্য অনুসারে আজ থেকে 41 বছর আগে গ্রামের বয়স্করা এখানেও গঙ্গাসাগরের মতো কপিল মুনির মন্দির গড়ে তোলেন। সেই থেকেই শুরু হয় মন্দিরের পাশে নদীতে স্নান করে মন্দিরে পুজো দেওয়ার রীতি। ধীরে ধীরে গঙ্গাসাগর গ্রামের এই পুণ্য স্নানের কথা ছড়িয়ে পড়ে জেলা থেকে জেলার বাইরে। প্রতি বছর বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলা এবং জেলার বাইরের বহু মানুষ এখানে মকর সংক্রান্তির পুণ্য তিথিতে পুণ্য স্নান করতে আসেন। মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর 3 দিনের মেলা বসে গঙ্গাসাগর গ্রামে। এদিন 3 দিন ব্যাপী চলবে নাম সংকীর্তন। আত্রেয়ী নদীতে স্নান করতে আসে পুণ্যার্থীরা জানিয়েছেন, গঙ্গাসাগর অনেক দূরের রাস্তা, তাই বালুরঘাটের গঙ্গাসাগর স্নান করেই সমপুণ্য অর্জন করা যায়।
সোমবার মকর সংক্রান্তি এই উপলক্ষে এদিন সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করলেন রায়গঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী পুনমচাঁদ শেঠিয়া। এদিন তিনি রায়গঞ্জের শিশু সদনে ভুরিভোজ অনুষ্ঠানের আয়োজন করেন। এদিন তিনি শিশু সদনে 150 জন আবাসিক বাচ্চাদের পেট পুড়ে খাওয়ান। সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানান পুনমচাঁদ শেঠিয়া।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে অনুষ্ঠিত হলো আয়ুষ মেলা 2024। সোমবার শহরের মুক্তমঞ্চে অনুষ্ঠিত এই মেলায় উপস্থিত ছিলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী, পুর চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা, জেলা আয়ুষ বিভাগের আধিকারিক সৌমেশ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকেরা। মূলত আয়ুর্বেদ হাকিম চিকিৎসা পদ্ধতি সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করার উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়। তবে এদিন দীর্ঘ সময় পরে ফের এক মঞ্চে দেখা গেল বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং পুর চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালকে। নির্বাচন সহ নানা ক্ষেত্রে দুজনের মধ্যে মতবিরোধের প্রকাশ্যে এসেছে বারংবার, যদিও এদিন দুজনের মধ্যে ভাব সৌজন্যের ছবি ধরা পড়ে। সোমবার মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্য স্নান করলেন বহু মানুষ। এই উপলক্ষে উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে সকাল থেকেই ভিড় জমতে থাকে। পুণ্য স্নানের পাশাপাশি চলে পূজা অর্চনা, আয়োজিত হয় নানান কর্মসূচি। মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গা স্নান অনুষ্ঠিত হলো মালদার মানিকচক ঘাটে। প্রতি বছর মালদা জেলার মানিকচক থানার গঙ্গা নদীতে বিভিন্ন এলাকা থেকে প্রচুর ভক্ত পুণ্য স্নানে আসেন। এদিন সকাল থেকে পুণ্য স্নান করেন পুণ্যার্থীরা। পাশাপাশি ঘাট চত্বরে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। উত্তর দিনাজপুর জেলা এসএফআই এর 19তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো ইটাহারে। সোমবার ইটাহার ব্লক কমিটির সহযোগিতায় ইটাহার শহরের সংখ্যালঘু ভবনে সম্মেলনের আয়োজনে জেলার বিভিন্ন ব্লকের সংগঠনের নেতৃত্বের উপস্থিতিতে সম্মেলনের আয়োজনে সংগঠনের পতাকা উত্তোলন করা সহ সংখ্যালঘু ভবনের সভা হলে সাংগঠনিক কর্মসূচি নিয়ে আলোচনা ও জেলা কমিটির 39 জনের কমিটি গঠন করা হয়। পাশাপাশি সভা শেষে সম্মেলনকে ঘিরে সংগঠনের পক্ষ থেকে ইটাহার শহরের রাস্তায় মিছিল বের করা হয়। সংগঠনের রাজ্য সভাপতি প্রতিকুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। বিধ্বংসী আগুনে ভস্মীভূত হলো 4টি গোয়ালঘর। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার রতুয়া 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলে বালুয়া গ্রামে। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় গবাদি পশুর। পাশাপাশি অগ্নিদগ্ধ হয়ে অসুস্থ হয়েছে দুটি গবাদি পশু সহ গোয়ালঘরের মালিক জালালউদ্দিন। এই ব্যাপারে প্রশাসনের কাছে সহায়তার আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারটি। কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার অনুসরণে মালদার হরিশ্চন্দ্রপুর 1 ও 2 নম্বর ব্লকের কংগ্রেসের নেতাকর্মীদের পদযাত্রা এবং পথসভার আয়োজন করলেন রবিবার। এদিন হরিশ্চন্দ্রপুরে কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এই পদযাত্রা শুরু হয়ে বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে শহীদ মোড়ে এসে শেষ হয়। সেখানে পথসভা করে বক্তব্য রাখেন দলীয় নেতৃত্ব। ব্লক সভাপতি বিমান বিহারী বসাক সহ অন্যান্য উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।